আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যেগুলোকে আরবি ভাষায় আসমায়ে হোসনা বলা হয়। এই নামগুলো থেকে প্রতিটি নামের আলাদা আলাদা বরকত এবং ফজিলত ও এক মহাশক্তি রয়েছে। তন্মধ্য থেকে একটি নাম হল আল ওয়াদুদ। আল ওয়াদুদ নামের অর্থ হল ভালোবাসা সৃষ্টিকারী বা ভালোবাসা পোষণকারী। সঠিক নিয়মে যথাযথভাবে যদি আল ওয়াদুদ নামের আমল করা যায়, তাহলে এর মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হয়, মহাব্বত ও প্রেম প্রীতি সৃষ্টি হয়। আমলের নিয়ম আমি বলে দিচ্ছি। এর আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী দোয়া, আমল ও তদবির আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আমলের নিয়ম হলো, আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন, আপনার জন্য যেটা সহজ হবে আপনি সেটাই পড়বেন। তিনবার দুরূদ শরীফ পড়ার পর আপনার সেই পছন্দের প্রিয় মানুষের সামনে গিয়ে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এইভাবে আপনি তিনবার পড়বেন। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। এইভাবে আপনি এই আমলটি তিনবার করবেন এবং আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজল ও করমে আপনার প্রেম প্রীতি ভালোবাসা তার অন্তরে সৃষ্টি হবে, সেও আপনাকে ভালোবাসবে। প্রিয় দর্শক, এই আমলটি আপনি করবেন ভালো নিয়তে, সৎ উদ্দেশ্যে। আপনি তাকে বিবাহ করবেন অথবা তার সাথে বিবাহ বসবেন, এই নিয়তে আপনি আমলটি করবেন। অথবা আপনার স্বামী যদি আপনার প্রতি এরকম খারাপ আচরণ করে, ভালোবাসে না, তাহলে আপনি আমলটি করতে পারেন। কিংবা আপনার স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, মহব্বত না করে, তাহলে আপনি আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজল ও করমে এই আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনি এই আমলটি করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।